নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমার মামুনি সৃজার শুভ জন্মদিন, জন্মদিন স্পেশাল হ্যাপি বার্থডে কেক বানিয়েছি ফার্স্ট টাইম। সবাই আশীর্বাদ করবেন সৃজার জন্য। গতকালকে হ্যাপি বার্থডে গিয়েছে 22শে জানুয়ারি, তো সাথে সাথে আপলোড দিতে পারিনি, বুঝতে পারছেন সব একা হাতে করছি। তো কেক বানানো এবং কেকের ডেকোরেশন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন কেক বানানো শুরু করি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই মিক্সিং বলে নিয়ে নিলাম এক বাটি চিনির পাউডার। এখন দিয়ে দিলাম দুইটি ডিম। ডিম এবং চিনির পাউডার ভালো করে মিশ্রণ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন চিনির পাউডার আমি একসাথে দিইনি, অল্প দিয়ে আবারও কিছুটা দিয়ে দিলাম। চিনির পাউডার এবং ডিম ভালো করে মিশ্রণ হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দেব 2 চামচ সাদা তেল। দেখতেই পাচ্ছেন ডিম এবং চিনির পাউডার ভালো করে মেল্ট হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেল দিয়ে আবারও ভালো করে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশাতে হবে সবগুলো উপকরণ। এখন তাতে অ্যাড করব এক বাটি ময়দা। তো ময়দা আগে একটা ছাঁকনির মাধ্যমে ভালো করে ছেঁকে নিতে হবে, কারণ অনেক সময় ময়দায় গোটা ভাব বা দানা ভাব থাকে, এটার কারণে একটু ছেঁকে নিলেই আপনার কেকের ফিনিশিংটা ভালো আসবে, না হলে কেক খেতে একটু দানা দানা ভাব লাগবে, তার জন্য একটু ছেঁকে নিলে ভালো হয়। দেখুন ছেঁকে নিয়ে এখন দিয়ে দিলাম ব্যাটারে। দিব আধা কাপ পাউডার দুধ, দিব 1 চামচ বেকিং পাউডার। সব উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে কেকের ফিনিশিং ভালো আসবে। তবে কেকের ব্যাটার এত পাতলাও হবে না, এত ঘনও হবে না। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কি পর্যায়ে আসলে কেকের ব্যাটার রেডি। দেখুন আমার মনে হচ্ছে একটু সামান্য জল লাগবে, দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। আপনারা চাইলে এখানে তরল দুধ ইউজ করতে পারেন। তো দেখুন ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে কেক বানানোর জন্য ব্যাটার একদম রেডি, দেখতেই পাচ্ছেন। তো আমি ফার্স্ট টাইম কেক বানিয়েছি। কেক বানানোর পদ্ধতি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে কেক বানানোর জন্য একটি পাত্র নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিলাম কিছুটা তেল। তেল দিয়ে পাত্রে ভালো করে একটু লাগিয়ে নেব। দেখুন এখন এখানে একটি সাইজ করে কাটা পেপার বসিয়ে দেব, দেখতে পাচ্ছেন। যে পাত্র সেই পাত্র অনুযায়ী কেটে আপনি গোল করে নিতে হবে। তবে আপনারা এখানে চাইলে বাটার পেপার ইউজ করতে পারেন, বাট আমার উপস্থিত বাটার পেপার ছিল না, তাই আমি ঘরে থাকা একটা পরিষ্কার পেপার ইউজ করেছি। দেখতে পাচ্ছেন আশা করি গোল করে শেপ করে কেটে নিয়েছি। এখন পাত্রে সুন্দর করে সেট করে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন তাতে দিয়ে দেব ব্যাটার। দেখুন ব্যাটারগুলো খুব সুন্দর করে দিতে হবে যাতে এলোমেলো না হয়, চারিদিকে না লাগে। এভাবে এক নিয়মে দিতে হবে। ব্যাটার দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন এভাবে দুই হাতে ধরে আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিবেন যাতে ভালো করে বসে যায়। তো আমি 5 মিনিট আগে চুলায় একটি পাত্র বসিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। পাত্রের উপর দিয়ে দিলাম একটা স্ট্যান্ড, স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম কেকের পাত্র। অবশ্যই পাত্র গরম হতে হবে। দেখতে পাচ্ছেন এখন ঢেকে রান্না করব প্রায় 40 মিনিট। তো চলে আসলাম 40 মিনিট পর। দেখুন কেক ফাইনালি হয়ে গেল।
তো এখানে একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, কেক বসানোর পরে আর ঢাকা তোলা যাবে না। মিনিমাম 40 মিনিট পর দেখতে হবে কেক কেমন হয়েছে। আর চুলার আঁচ বেশি হাইতে রাখা যাবে না, একটু লো টু মিডিয়ামে রাখতে হবে। দেখুন, আমি একটা শলার মাধ্যমে নিয়ে দেখাচ্ছি কেক কেমন হয়েছে। একটুও শলাতে লেগে নেই, তার মানে ফাইনালি কেক হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন, এখন নামিয়ে নিব কেক। দেখুন, ফাইনালি কেক হয়ে গেল, নামিয়ে নিলাম। একটু 10 মিনিট ঠান্ডা করার পরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, চলে আসলাম, 10 মিনিট হয়ে গেল। একটা ছুরি দিয়ে চারিদিকে একটু হালকা করে নিব, দেখতে পাচ্ছেন, তাহলে পাত্র থেকে কেক খুব সুন্দর করে উঠে আসবে। দেখুন, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে উঠে আসলো, চারিপাশে একটুও লেগে নেই। এখন আমি সেই পেপারটা তুলে নেব। দেখুন, খুব সুন্দর হয়েছে, বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, কালারটা খুবই সুন্দর আসলো এবং খুবই স্পঞ্জি কেক হলো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন একদম নরম তুলতুলে, খুব স্পঞ্জি হয়ে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। অবশ্যই একই পদ্ধতি একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের বার্থডে কেক বানানো খুবই সহজ পদ্ধতি দেখিয়েছি, এর চেয়ে সহজ পদ্ধতি আর হতেই পারে না। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এবং কালারটা কত সুন্দর আসলো। অবশ্যই কমেন্ট করবেন কেক বানানো কেমন হয়েছে এবং কেকের ডেকোরেশন কেমন হয়েছে। তো দেখুন, আমি এখন কেক একটু কেটে নেব, উপরটা একটু কেটে এক পাশে রেখে দেব। এখন মাঝখানে আরেকটা পিস করে নেব। দেখুন, আমি অর্থাৎ দুইটা লেয়ার করেছি, দেখতে পাচ্ছেন, উপরে একটা নিচে একটা। তো চলুন কেক ক্রিম দিয়ে সাজিয়ে নেব। প্রথমে লাগছে বুট, বুটের মাঝখানে একটু ক্রিম দিয়ে দিলাম, দিয়ে দিলাম প্রথম লেয়ারটা। কেকের প্রথম লেয়ার দিয়ে দিয়ে এখন ক্রিম দিয়ে আবারও উপরে সাজিয়ে নেব। তো আমি এখানে সাদা ক্রিম ইউজ করেছি, প্রথমে দেখতে পাচ্ছেন, ভালো করে লাগিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম কেকের আরেকটা লেয়ারটা। লেয়ার দিয়ে আবারও সাদা ক্রিম দিয়ে ভালো করে সাজিয়ে নেব। দেখুন, খুব ভালো করে ফিনিশিং দিতে হবে। তো আমি যেহেতু প্রথম করেছি, হয়তো ফিনিশিংটা ভালো আসেনি, তবুও বলছি সবার জন্য কেকের গায়ে ক্রিমের ফিনিশিংটা ভালো আসতে হবে, তাহলে কেক দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন, আমার হয়ে গেল ক্রিম লাগানো। এখন একটু সাজিয়ে নিব। প্রথমেই নিয়েছি হালকা গোলাপি ক্রিম কালার, এরপর নিয়েছি হালকা সবুজ ক্রিম কালার। তো দেখুন, আমি এভাবে সাজিয়েছি, ডেকোরেশনটা এভাবে করেছি, বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন, এক পর্যায়ে ক্রিম দিয়ে উপরে সাজানো হয়ে গেল, আরও কিছুটা বাকি আছে। তো একেবারে ফুল ক্রিম কেক সাজিয়ে নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখুন, এখানে উপরে লিখেছি happy birthday Srija. Chocolate cream দিয়ে আরেকটু সাজিয়ে নিয়েছি কেকের সৌন্দর্য একটু বাড়ানোর জন্য। বাট আমি ফার্স্ট টাইম কেক বানিয়েছি এবং কেকের ডেকোরেশন করেছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। বার্থডে কেক রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো এখানে ভিডিও শেষ না, মামুনির বার্থডে কেক কাটা ভিডিও আছে, ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন হ্যাপি বার্থডে শুরু করা যাক।
Happy birthday.
To you. Happy birthday, dear Srija. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Happy birthday Srija. তো দেখুন, কেক কাটা হয়ে গেল। তো কেক কাটার পর আশা করি বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, দেখতে কত দারুণ হয়েছে, আপনারা নিজেরাই দেখতে পারছেন। তো সব মিলে বার্থডে আয়োজন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। আজকে কেক বানানোর রেসিপি খুবই সহজ পদ্ধতিতে দেখিয়েছি, একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি কেক বানানো পারফেক্টলি হবে। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।